বড় ঘোমটা টেনে বের হলেন। মহাপ্রভু বলল, প্রিয়া, এতদিন পরে আমি ফিরে এসেছি, তুমি কেন এমন বড় ঘোমটা টেনেছ? বিষ্ণুপ্রিয়া বলছে, প্রভু, শুনেছি কেউ যদি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে আর সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পর যদি কোনো রমণীর মুখমণ্ডল দর্শন করে তাহলে নাকি তার সন্ন্যাস ধর্ম ধর্ম নষ্ট হয়ে যায়। প্রভু, আমি যে তোমার সহধর্মিণী, আমি সহধর্মিণী হয়ে আমি চাই না তোমার সন্ন্যাস ধর্ম নষ্ট হয়ে যায়। মহাপ্রভু বলল, প্রিয়া, জানি না আর কবে তোমার সঙ্গে আমার দেখা হবে কি না, কিন্তু প্রিয়া বলো, শেষবারের মতো তুমি আমার কাছ থেকে কি চাও? বিষ্ণুপ্রিয়া বলল, প্রভু, তুমি আমাকে দিতে চাও দয়াময়, তুমি যদি দিতে চাও দয়াময়,
ওগো দয়াময়,
তোমার কাছ থেকে আমি ধন ঐশ্বর্য কিছু চাই না,
আমি কিছু চাই না।
তুমি যে খরমের উপরে দাঁড়িয়ে আছো প্রভু, তুমি ওই খরম দুখানা আমাকে দেবে? আমার মহাপ্রভু বলল, প্রিয়া, তুমি এই খরম দুখানা কি করবে? বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে বলেছিল, প্রভু, যখন তুমি আমার কাছে থাকবে না, যখন তোমাকে দেখবার ইচ্ছা জাগবে, যখন তোমাকে দেখবার স্বাদ জাগবে,
জাগিবে
তখন তুমি এই খরমের উপরে এসে দাঁড়িয়ে দয়াময়, দয়াময়, তোমার ওই যুগল খরম দুখানা আমি কি করব জানো প্রভু?
জন প্রভু,
আমি হৃদয়ে ধরিব তোমার, তোমারও দুটি খরম গো।
আমি হৃদয় ওরে ধরিব তোমার, ও দুটি খরম গো।
আর নয়নে হেরিব তোমার, তোমারও চাঁদ বদন গো।
আমি নয়ন হে দিব তোমার বদন গো।
নয়ন জলে খর খরম আমি ধোয়াইব।
সেই দিন সেই দিন আমি নয়ন জলে খর আমি ধোয়াইব।
আমি কৃষ্ণ কৃষ্ণ
আরে
কৃষ্ণ বলে কাঁদিব, নয়ন জলে খর খরম আমি ধোয়াইব।
ওই আমি কৃষ্ণ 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 বলে কাঁদিব, আমি নয়ন জলে খর অগধোয়াইব।
দয়াময়, তুমি তো আমাকে ছেড়ে চলেই যাবে, জানি না আর কোনোদিন তোমার ওই চরণ পাবো কিনা, তোমার সঙ্গ পাবো কিনা। কিন্তু প্রভু, শুনেছি তোমার ভক্তের কৃপা হলে নাকি তোমার কৃপা হয়ে যায়।
দয়াময়
দয়াময়, তোমার সঙ্গ যদি নাও পেলাম তাতে দুঃখ নেই, কিন্তু দয়াময় তোমার কাছে আমার এই প্রার্থনা, তোমার ভক্তের সঙ্গ ছাড়া করো না। শুধু বিষ্ণুপ্রিয়ার নয় গো, আমাদের তো এটাই চাওয়া। ভগবান বললেন, কোনো ভক্ত যদি আমার কৃপা লাভ করতে চায় তাহলে আগে এমন ভক্তের কৃপা লাভ করো। ভক্তের যদি কৃপা হয় তাহলে আমার কৃপা হতে আর বাকি থাকে না। বাবা, কত ভাগ্য ফলে এমন সাধু সঙ্গ পেয়েছি, ভক্ত সঙ্গ পেয়েছি। না জানি আর জীবনে এমন সাধু সঙ্গ ভক্ত সঙ্গ হবে হবে কি না জানি না। কেননা এই জগৎ সংসারে আমরা সকলে আসি গোনা দিন নিয়ে, না জানি কবে এই জীবন বেলা ফুরিয়ে যাবে, এই জীবন বেলা ডুবে যাবে। আজকে বড় বড় ভাগ্যের ফলে এমন সাধুর বাজারে মিলেছে, আর কখনো মিলবে কি না জানি না। হয়তো বা আজই আসলে দাঁড়িয়ে আছি, কালো হয়তো বা নাও থাকতে পারি।